হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা তো অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, আজকে আমরা একটা সিএস ম্যাচ নিয়ে এসে পড়ি হ্যাকারের সাথে। ভাই, আমাদের অপোজিট টিমে একটা হ্যাকার পরে অস্থির লেভেলের খেলে। ওই হ্যাকারটা এমনভাবে খেলে তোমরা বুঝতেই পারবে না ওই হ্যাকার নাকি রিয়েল প্লেয়ার। তোমরা যদি ফুল ভিডিও দেখো তাহলে বুঝতে পারবা ওই হ্যাকার আমাদের কি পেদানে ডাইনা দেয়, তারপরেও আমাদের থেকে বুইয়া নিতে পারে নাই। লাস্ট মাসটে আমরা লাস্টে আমরা আমরাই বুইয়া নিয়ে এসে পড়ি। আর এই ম্যাচে আমার নেট চলে যায় ভাই, সব বিপদ একসাথেই পড়ে। তোমরা ফুল ভিডিও স্কিপ না করে দেখো, অনেক মজা পাবা, কারণ এখানে হ্যাকার আছে। তারপর আমার নেট গেছিলো, তারপর আমরা বুইয়া আনি কেমনে। তোমরা ফুল ভিডিও দেখে সেই লেভেলের মজা পাবে। এখানে দেখো আমি একটা এনিমিকে নক করি, তারপর আরেকটা এনিমি আমাকে মেরা দিয়ে ওই ঘষি দিয়ে কনফার্ম করার আগে আমার টিমমেট আমাকে কাভার দিতে এসে পরে ওই এনিমিকে নক করে আমাকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ দেওয়ার পর আমি একটু কাভারে গিয়া এটিকে নক করে নকটাকে কনফার্ম করে তারপর আমি একটা মেডিকেট মেরে এদিকে এসে পড়ি। এদিকে আসার পর দেখে আমার নেটটা চলে গেছে। তার কিছুক্ষণ আসার পর দেখো আমি পিকে এসে পড়ি, পিকে কি ওল্ড পার হইতাছে আমি কিছুই বুঝতেছি না। তারপরে একটু হোল্ড করলাম, হোল্ড করে দেখি আমার একটা টিমমেট নক, আমার নেট ঠিক হইতাছে না। তারপর আমি গাড়ি কাভারে আসি, গাড়ি কাভার দিকে একটা এনিমি আছে, এনিমি আমাকে দেখে ফেলে, দেখে ফেলার সাথে সাথে একটা ফ্ল্যাশ মারার চেষ্টা করে। ফ্ল্যাশ মার মারলে আমি একটা সময় না এদিক থেকে পালা যাই। এর মধ্যে আমার দুটো টিমমেট শেষ, মানে আবার তিনটা শেষ, আমি এখন একা আছি আর এনিমিরা ফুল স্কোয়াড আছে। এর মধ্যে কি আমরা পারবো এই রাউন্ডটা আনতে? তারপর আমি একটা ভুল করে ফেলি, এদিকে এসে দেখি তিনটা এনিমি একসাথে, ভাই আমি তিনটা এনিমি একসাথে জাতা মেরে আমাকে মেরে দেয়। তারপরে তারপর আমরা আরেকটা রাউন্ডে আসা পরে আরেকটা রাউন্ডে এদিকে এনিমিকে আমি মারার চেষ্টা করি, এনিমিকে আমার আমাকে জোনে ফাঁসাই দেয়, ওই ঘরের ভিতরে ঢুকে পড়ে। তারপর আমি জানলা দিয়ে এনিমিকে নক করে পারি, নক করে এদিকে জোনে আর একটু ড্যামেজ খেয়া যায়। তারপর একটু আমি কাভারে এসে মেডিকেট করার চেষ্টা করি, কিন্তু আমি লাইফ যে এভাবে বাড়তেছে মেডিকেট না করলে চলবে, মানে গ্লোয়ালটা ফাটাই এনিমিকে মাইরা কনফার্ম করে দিই। তারপরে এই রাউন্ডটা আমাদের এসে পরে তারপর লাস্ট রাউন্ডে এই এই রাউন্ডে দেখো যে আমি এখান থেকে যাইতেছি, তারপর দিকে এনিমি এসে আমাকে ফুল একটা একে ড্যামেজ লাগাই দেয়। তারপর আমি ওই ওই থেকে বাইকে এসে এদিকে আসি যে এনিমিকে পিছন দিয়ে মারবো, কিন্তু না, এনিমি দিকে আমার চেয়েও চালাক। তারপর আমি চালাকি করে এনিমিকে নক করে দিলাম। নক করে দেওয়ার পরে কনফার্ম করে দেয় উপরের দিকে আমার টিমমেটের সাথে ফাইট করতেছে এনিমিরা, দুইটা এনিমি আমার টিমমেটের সাথে দুইজন। তারপর আমার দুটো টিমমেটকে তারা খতম করে ফেলে। তাই আমি একটা গ্রেনেড মেরে দিই, গ্রেনেড মেরে দিয়ে একটু ড্যামেজ খাওয়াই দিই এনিমিকে, বাদে আমি এমপি ফাইভ নিয়ে রাশ করে দিই, রাশ করে দিয়ে এই রাউন্ডটা আমরা নিয়ে এসে পড়ি। আর হ্যাঁ গাইস, তোমরা যদি ফ্রিতে ইনকাম করতে চাও তাহলে তোমরা আমাদের টেলিগ্রামে ঢুকতে পারো। একটা রেফারের মাধ্যমে তিন টাকা পাওয়া যায়, আরেকটা রেফারের মাধ্যমে পনেরো টাকা পাওয়া যায় এবং ফ্রি অনেক ইনকাম সাইট আছে। তোমরা যদি আমরা টেলিগ্রামের গ্রুপে জয়েন হও তাহলে বুঝতে পারবা আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেলে কত কত কিছু লিঙ্ক দেওয়া হয়। আর তোমরা যদি ফ্রিতে গিভওয়ে কাস্টম খেলতে চাও, ফ্রিতে টুর্নামেন্ট খেলতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারো। আমি টেলিগ্রামের লিঙ্কটা কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন। দেখতে দেখতে আমাদের ম্যাচটা বুয়া হয়ে যায়। বুয়া হওয়ার পর আমরা আরেকটা ম্যাচ স্টার্ট করে দিই। স্টার্ট করার পর আমাদের ফার্স্ট রাউন্ড আসার পরে কাটলেস্টে কাটলেস্টে আসার পরে আমি একটি এনিমিকে ফুল ড্যামেজ মানে হেডশট দিয়ে দিই। তারপর এদিক থেকে আসে আমি এটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। ওই ওই গাছের কাভার চলে যায়। গাছের কাভার যাওয়ার পর আমি ছাদ থেকে লাফ মারি, ওই আমাকে কিচ্ছু করতে পারে না। ছাদ থেকে লাফ দেওয়ার পর ওই আমাকে কাটন দিয়ে মারতে চাই, আমাকে একটা হেডশট বা কাটানোর বাড়িতে দিয়ে আমি খেয়াল করতে পারিনি। তারপরে আমি ইউএসপিটা ওকে নক করে দিই। নক করে দেওয়ার পর কনফার্ম করে দিই। কনফার্ম করে দেখি আমার টিমমেট একটা নক। তারপরে ফুল স্কোয়াড এনিমিদের ফুল স্কোয়াড শেষ করে দিই। তারপর আমরা আরেকটা রাউন্ড আসে আরেকটা রাউন্ড আসার দিকে এখানে এনিমি যাইতেছে। তারপর ওপেন লেভেল একটা হেডশট মেরে তাকে নক করে কনফার্ম করে যায়। তারপর আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমিকে খুঁজতেছি। এনিমি থেকে হ্যাকার লেভেল খেলে ভাই। আমার দুইটা টিম দুইটা এনিমিকে টিমমেটকে মারিছে, আর আমি এদিক থেকে যাওয়ার সময় দিয়ে আমাকে ওয়ান ট্যাপ মারছে ভাই। কি লেভেলে ওয়ান ট্যাপ মারে, এটা কি এনিমি না হ্যাকার কিছু বুঝতে পারছি বুঝতে পারতেছিলাম না। তাই বাদের রাউন্ডে আমরা একটু পুশ করে খেলি যে হ্যাকার পড়ছে ওই ওই ম্যাচে, মানে ও অপোজিট টিমে হ্যাকার পড়তে পারে। তাই একটু কাট করে দিয়ে লাস্টের দিকে এসে পরে একটা ওপেন লেভেল হেড মানে এনিমিকে নক করে দিই। নক করে দেওয়ার পর আমি এখান থেকে চলে যাই, দেখি আমার টিমমেট একটা, মানে আমি একাই আছি আর এনিমিরা দুইজন হয়ে গেছে, মানে রিভাইভ দিয়ে দিয়েছি। আমি খেয়াল করতে পারি না যে এনিমিটা কোথায় আছে। তারপরে আমি এদিক দিকে এসে দিয়ে এনিমিকে মাথা বার করছি। তো মাথা বার করার সাথে সাথে আমি ওকে হেড ওপেন লেভেল হেড দেওয়া নক করে দিই। নক করে আমি একটু কাভারে এসে পড়ি। কাভারে এসে আমি দিয়ে আমার হেলথ নাই। তারপর আমি এদিকে গিয়ে কাভারে গিয়ে একটা মেডিকেট পেঁচে নিই। মেডিকেট পেঁচে দিই জুনে। তারপর আমি এদিক থেকে যাওয়ার সময় গাড়ির লাইটে বাইরে করি ভাই কি হইতেছে আমার সাথে আমি কিছুই বুঝতেছি না ভাই। এখানে একটু কাভারে এসে কাভারে দিয়ে নকটাকে আমি কনফার্ম করে দিই হেডশট মারা। তারপর এদিকে এসে আমি একটা ভুল করে ফেলি। তার ভুল করার সাথে সাথে ওই এনিমি আমাকে হেডশট দিয়ে মেরে ফেলে। তারপরে বাদের রাউন্ডে আমি কিছুই করতে পারি না, আমি শুধু আরেকটা টিমমেট মরে গেছে। তারপরে এই এনিমিটা চালিয়ে করে একটা এনিমিকে জোনের বাইরে প্যাক করে আসা পরে তারপরে এনিমি জোনের বাইরে মরে যায়। তারপরে দেখো লাস্ট রাউন্ডে আমাদের অ্যাডাপ্ট প্লেয়ার কি ওপেন লেভেলে হ্যাকার লেভেলের খেলে। এখানে দেখো এনিমিরা বুঝতে পারতেছে না যে আমার টিমমেটটা কোন থেকে মারতেছে। তারপরে এখানে জুম করে সে হেডশট মেরে দেয় একজনকে। হেডশট মেরে দেওয়ার পর এখানে আটটা ফুল ড্যামেজ দিয়ে দিই। ফুল ড্যামেজ দেওয়ার পর আমার আমার প্লেয়ারে ওইটা মাকড়সা সারা দেয়। তারপরে মাকড়সা ছেড়ে দেওয়ার পরে ওইটা আটকে যায়। আটকে যাওয়ার পরে আমার টিমমেটকে ওই টিমমেটে ওইটা মেরা দিই। তারপর আমাদের এই রাউন্ডটা ইজিলি এসে পড়ে। পরে ছয় নম্বর রাউন্ডে ছয় নম্বর রাউন্ডে আসার পরে দেখো আমি একটা এনে এখানে জুম জুম আউট করে একটা এনিমিকে মেরে ফেলি। মেরে ফেলার পর একটা এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে দিই। তারপরে এনিমিরা আমার উপর রাশ করে দেওয়ার চেষ্টা করে, বাট আমি একটা শু মাইরে এই দিক থেকে আগে পিছন থেকে মারার চেষ্টা করি, বা এনিমিটা একটা গ্লোয়াল মেরে দেয়। তারপরে আমি এনিমি কিছু করতে পারি না, এনিমি প্যাক করে ফেলে। তারপর আমি এখানে কিছু বোঝার আগে আমার আরেকটা এনিমি এসে আমাকে মাইরা মাইরা দেয়। তারপর দেখো আমার টিমমেটে কি খেলা দেখে, এখানে একটা শর্ট মেরে মাইরা দিল। তারপর দেখো ওই এনিমিটা কি স্নাইপার প্লেয়ারটা কি খেলা খেলা দেখায় খেলা দেখায়। উপর থেকে নেমে এনিমিটা বুঝতেই পারে না যে উপর থেকে প্লেয়ার নামছে। তারপরে একে মেরে কনফার্ম করে দেয়। লাস্টে একটা এনিমি ছিল, ওই এনিমিকে কনফার্ম করে দেয়। ভাই লাস্টের রাউন্ডে এসে দেখো আমি একটি গ্রেনেড মারি। গ্রেনেড মারার পর গ্রেনেড মারার পর এনিমিটা অরেঞ্জ চলে যায়। তারপরে ওই কোনো ড্যামেজ না খাওয়ায়। তারপরে সে এইদিকে এসে একটা গ্লোয়াল মারে দিয়ে গ্লোয়াল মারে দিয়ে আমার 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 উপর একটা গ্রেনেড মেরে দেয়। আমি তারপরে শু মেরে রাশ করে দিই। রাশ করে দেওয়ার পর দিই ওই এনিমিটা এইদিকে রাশ করে আমাকে মারার চেষ্টা করে। তারপরে একটা শর্ট মেরে আমি গ্লোয়াল মেরে দিই। তারপর একটু কিছু ড্যামেজ দিয়ে দিই। তারপরে সেও আমাকে কিছু ড্যামেজ দিয়ে দেয়। তারপর একটা আমি সুপার মেডি মারার চেষ্টা করি, ওই বারে বারে রাশ করতে ভাই একটা সময় পেঁচাইয়া ভাই এখান দিয়ে মারতে পারি না। তারপর আমার টিমমেট একটু কাভার দিয়ে এনিমি টিম মেরে ফেলে। ভাই লাস্ট একটা প্লেয়ার থাকে, ওই একটা প্লেয়ারকে মারতে কত কষ্ট হয়, মানে এটা হ্যাকারই এক হ্যাকারই ছিল। তারপরে এদিক থেকে মাইরে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, তারপরে এদিক থেকে কিল কনফার্ম করে আমরা বইয়ে আসা পড়ি। আর তোমরা বেশি বেশি কমেন্ট করো, কমেন্ট করো, বলো যে আমাদের ভিডিওটা কেমন হয়। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।